আল্লাহ তাআলার নাফরমানির পথ ছেড়ে তার দিকে প্রত্যাবর্তনের মজবুত উপায় হল একনিষ্ঠভাবে তাওবা ইস্তেগফারের আশ্রয় নেওয়া। ইসলামী শরিয়ার অন্যান্য ইবাদতের ন্যায় তাওবা ইস্তেগফার একটি স্বতন্ত্র ও মহা ফজিলতপূর্ণ ইবাদত। তাওবা ইস্তেগফার পাপাচার গুনাহ খাতা হতে ক্ষমা পাওয়া সহ জাগতিক বিপদ মুসিবত বা মহা বিপর্যয় থেকে রক্ষা পাওয়া এবং পারলৌকিক মুক্তি লাভে আল্লাহ প্রদত্ত এক শক্তিশালী মাধ্যম। সর্বোপরি একনিষ্ঠ তাওবা ইস্তেগফার আল্লাহ তাআলার নৈকট্য লাভের এক মজবুত অবলম্বন। তাই আমরা আজকের জুমার আলোচ্য বিষয় নির্বাচন করেছি মুমিন জীবনে তাওবা ইস্তেগফার এর গুরুত্ব ও ফজিলত। তাওবা ছাড়া কোনো বিকল্প নেই। এই বিষয়ে আমরা প্রথমেই জেনে নিতে চেষ্টা করি তাওবা ও ইস্তেগফার শব্দ দুটির অর্থ। আমাদের সমাজে সকলেই বলবো না, তবে অধিকাংশ বলতে পারি যে অধিকাংশ মুমিন তাওবা ইস্তেগফার সম্পর্কে বা তাওবা ইস্তেগফারের অর্থ সম্পর্কে অনেকেই জানেন না। এই জন্য অনেককে বলতে শোনা যায়, কিছু বলে তাওবা আস্তাগফিরুল্লাহ, তাওবা আস্তাগফিরুল্লাহ, এভাবে বলে না, তাওবা আস্তাগফিরুল্লাহ। তাওবা অর্থ কি? তখন বলবো তাওবা অর্থই তো তাওবা, এভাবে জবাব দেবে। তাওবা আরবি শব্দ, কোরআন ও হাদিসে নববীতে বহুল ব্যবহৃত একটি পরিভাষা। এর অর্থ হল ফিরে আসা, প্রত্যাবর্তন করা। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ বলবেন আর তাওবা হয়ে যাবে, বিষয়টি এমন নয়। ইসলামী শরিয়ার পরিভাষায় তাওবা হল কৃত পাপাচার, নাফরমানি, সীমা লঙ্ঘন থেকে সুন্নাহ সম্মত পদ্ধতির যথাযথ অনুসরণ করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। কার দিকে ফিরে আসা? আল্লাহর দিকে ফিরে আসা। এটাই হচ্ছে তাওবার মূল অর্থ। মানুষ বা মুমিন নিজ প্রবৃত্তির তাড়না ও শয়তানের কুমন্ত্রণায় আল্লাহ তাআলার পথ থেকে বিপথে চলে যায়।
আল্লাহ তাআলার পথ থেকে বিপথে চলে গেলে তার জন্য পুনরায় আল্লাহর পথে ফিরে আসার আল্লাহ প্রদত্ত সুযোগের নাম বা মাধ্যম হলো আত-তাওবাহ। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার জন্য এক মহা সুযোগ, মহা নিয়ামত। বিখ্যাত ইসলামিক স্কলার ইমাম শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহ, আমরা সবাই বলি আমিন। তার মতে তাওবা হলো আর রুজুউ মিন মা'সিয়াতিল্লাহি ইলা তাআতিহি, যে তাওবা হচ্ছে আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে আল্লাহ তাআলার আনুগত্যের দিকে ফিরে আসা। তাওবা অর্থ কি? যে আল্লাহ তাআলার নাফরমানি অবাধ্যতা থেকে কোন দিকে ফিরে আসা? আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসা, এটা হচ্ছে তাওবা। আমাদের সমাজে অনেককেই দেখা যায় গুনাহরত অবস্থা, গুনাহ ছাড়ছে না, কিন্তু কি কর? তাওবা আস্তাগফিরুল্লাহ। তাহলে গুনাহ না ছেড়ে শুধু মুখে তওবা আস্তাগফিরুল্লাহ, এটা কি যথেষ্ট? তাহলে এই যে আমি বললাম যে আমাদের অধিকাংশই তাওবা সম্পর্কে, তাওবার মর্ম কথা সম্পর্কে জানে না। আর আরেকটি শব্দ যেটি আল ইস্তিগফার, এটিও আরবি শব্দ, কোরআন ও হাদিসে নববীতে বহুল ব্যবহৃত একটি শব্দ। এর অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া বা ক্ষমা প্রার্থনা করা। ইসলামী শরিয়ার পরিভাষায় দোয়া ও তওবা ইত্যাদির মাধ্যমে একনিষ্ঠভাবে আল্লাহর ক্ষমা প্রার্থনা করা, এটা হচ্ছে ইস্তিগফার। গুনাহ খাতা মাফের বা মোচনের প্রথম, অন্যতম ও মজবুত মাধ্যম হল ইস্তিগফার, বা আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া, ক্ষমা প্রার্থনা করা। তাওবা এবং ইস্তিগফার এই দুটি শব্দ পরস্পর পরিপূরক শব্দ হলেও এই দুইয়ের মধ্যে সামান্য বা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আমরা অনেকেই সাধারণত ইস্তিগফারকে তাওবা বলি, ঠিক আছে, কিন্তু তাওবা এবং ইস্তিগফার এটি দুটি শব্দ এবং এই দুটি শব্দ একটা আরেকটার পরিপূরক, তারপরেও এর মধ্যকার সূক্ষ্ম পার্থক্য রয়েছে। যেমন এক, অতীত মন্দ কর্মের উপর তাওবার মধ্যে তিনটি বিষয়ের উপস্থিতি অপরিহার্য।
মনে রাখার জন্য আবারও বলছি যে তাওবার মধ্যে তিনটি বিষয়ের উপস্থিতি অপরিহার্য, থাকতেই হবে। তার মধ্যে এক নম্বর হলো অতীত মন্দ কর্মের উপর আন্তরিকভাবে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া ও অনুশোচনা করা। দুই নম্বর হচ্ছে তাৎক্ষণিকভাবে গুনাহ ছেড়ে দেওয়া এবং গুনাহের উপায় উপকরণ থেকে দূরে থাকা। আপনি তওবা করছেন, ঘরের ভিতরে কিন্তু আপনার গান বাদ্যের যত উপাদান আছে সব আছে, কি? তাহলে গুনাহ ছেড়ে দিতে হবে এবং যেই বস্তুগুলো, এমনকি যে স্থান, কারণ এ ব্যাপারে বানি ইসরায়েলের একটি ঘটনার হাদিসে উল্লিখিত হয়েছে, 99টি হত্যা করেছে। এক দরবেশের জিজ্ঞাসা, আমার কোনো তওবার পথ খোলা আছে কিনা? বলল যে না, নাই। প্রথমে কার কাছে গেছে? দরবেশের কাছে। আমাদের দেশে দরবেশের আরেকটা প্রতিশব্দ আছে নাকি? বুজুর্গের কাছে। তো দরবেশ বা বুজুর্গের কাছে গেছে, বুজুর্গ কি ফতোয়া দিল যে তওবার দরওয়াজা খোলা নাই। বাপরে বাপ, তুমি 99টা খুন করেছো, আল্লাহু আকবার, তওবার দরজা মোটেও খোলা নাই। এরপর চিন্তা করছে 99টা খুন করে যখন তওবার দরজা বন্ধ হয়েছে, তওবা তো আর অসুবিধা নাই, তো এরও খুন করছে। কারে? বুজুর্গানের দিন রাত 24 ঘন্টারে। এরপরে গেল একজন আলেমের কাছে, যাই বললো যে আমি 100টি খুন করেছি, আমার তওবার দরওয়াজাটি খোলা আছে। আলেম বললো যে কেন নয়, অবশ্যই আছে, অবশ্যই আছে। এখন আগে যাইয়া ওই বেটা বাসারা বুজুর্গ বাজে খুনের শিকার হইল। কেন হইল? এলেম নাই। কেন হইল? এলেম নাই। তাহলে বোঝা গেল বুজুর্গ আর দরবেশি দিয়া ইসলাম চলে না, ইসলাম চলে এলেম দিয়ে, কোরআন সুন্নাহর এলেম দিয়ে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে কোরআন সুন্নাহর এলেমওয়ালা ব্যক্তিকে বুজুর্গ মনে করা হয় না। গণ্ড মূর্খ জাহেল, জাহেল মুরাক্কাব, তাদেরকে আমাদের দেশে বুজুর্গানে দিনও মনে করে, রাইতও মনে করে, আবার কোনো এক সেকেন্ড বাদ পড়ে কিনা 24 ঘন্টাই মনে করে। আল্লাহ হেফাজত করুন। তো ওখানে তওবা করা হলো, তাকে পরামর্শ দিল তুমি যে এখানে অবস্থান করো সে স্থানটা তুমি ত্যাগ করো, হিজরত করে ভালো এলাকায় যাও। তাহলে এখানে গুনাহ ছাড়তে হবে, গুনাহের উপায় উপকরণ, এমনকি পরিবেশ, যে আমি এই পরিবেশে থাকলে গুনাহ ছাড়াটা আমার পক্ষে সম্ভব নয়, সেটাও কি করতে হবে? ত্যাগ করতে হবে। তিন, ভবিষ্যতে পাপ না করা দৃঢ় সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে।
অর্থাৎ এই তিনটি শর্ত পূরণ করতে হবে। তাওবার মধ্যে এই তিনটি বিষয় থাকাটা অপরিহার্য। এই তিনটি কিন্তু তিনটি কালের সাথে সম্পর্কিত। অতীত কালের সাথে সম্পর্কিত কি? অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, অনুশোচনা করা। আর বর্তমান কালের সাথে সম্পর্ক কি? গুনাহ ছেড়ে দেওয়া। আর ভবিষ্যৎ কালের সাথে সম্পর্ক কি? গুনাহ সে আর করবে না, এই প্রতিজ্ঞা করা এবং এই প্রতিজ্ঞার উপর অটল অবিচল থাকার নিরলস চেষ্টা সাধনা করে যাওয়া। কথা কি বুঝে আসছে? সুতরাং আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে। ইস্তিগফারের ক্ষেত্রে তিনটি কথা আমাদেরকে বুঝতে হবে। সেটি হলো, ইস্তিগফারের মর্ম কথা হলো আল্লাহর কাছে গুনাহ মাপ চেয়ে দোয়া করা। দুই হলো দুনিয়াতে পাপ ও মন্দ কর্মগুলো প্রকাশ না করার বিনীত আবেদন আল্লাহর কাছে পেশ করা। গুনাহ তো করে ফেলেছি, তবে তুমি এটি প্রকাশ করে আমাকে সমাজে লজ্জিত করিও না। তিনি হচ্ছে আখিরাতে আদালতে জাগতিক পাপ বিষয়ে হিসাব না নেওয়া বা সহজ হিসাব নেওয়ার জন্য আল্লাহর কাছে কাকুতি মিনতি করা। কথা বুঝে আসছে? শুধু আপনি বুঝলেন না বুঝলেন, হ্যাঁ, ওই যে আল্লামা ইকবাল বলছিল, খেরাজ নেগার কাহদি দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ তো ক্যা হাসিল, দিল নিগা মুসলমান হি তো কুছ ভি नहीं। তোমার মনে আসলো আর তুমি এমনি বলে ফেললা লা ইলাহা ইল্লাল্লাহ, তাতে কি অর্জন হবে? যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরের গহীন থেকে গভীর থেকে এই তাওহীদের বাণীর স্বীকৃতি দেবে না, বুঝবে, সে অনুযায়ী জীবনে চর্চা না করবে, ততক্ষণ তোমার মুখে আসলো আর এমনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তাতে কিছু যায় আসে না। আমাদের দেশে লা ইলাহা ইল্লাল্লাহ তো এখন ভিক্ষুকদের ভিক্ষা চাওয়ার বলিতে পরিণত হয়েছে। বাড়ির দরজায় এসে দরাজ গলায় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মাগো কিছু আসেনি দেন, এভাবে বলে কি বলে না? আসলে কি লা ইলাহা ইল্লাল্লাহটা কি ভিক্ষুকদের ভিক্ষা চাওয়ার বলি? আল্লাহু আকবার। আমরা মুসলমান, হ্যাঁ, যে কালিমাতুত তাওহীদ উচ্চারণ করি সেটা আমরাই বুঝি না। কি আল্লাহ আমাদেরকে বুঝ দিন, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, তাওবা অর্থ শুধু এই নয় যে মুখে বলা, ওই যে আগে বলছি তাওবা আস্তাগফিরুল্লাহ, অথবা অন্তিম শয্যায় কোন হুজুরকে ডেকে এনে হুজুরের মুখে মুখে ইস্তেগফারের বাক্য আওড়ানো, এটার নাম বলেন না।
সারা জীবন অনেক পাপ করছে, সরকারের রড, সিমেন্ট, বালু যেমন ইচ্ছা তেমন খাইছে, খাদ্যে ভেজাল দিয়েছে, রাতারাতি ধনী হয়ে যাওয়ার জন্য কত কিছু না করেছে, হ্যাঁ, বোনের হক দেয়নি, কন্যার হক দেয়নি, মানুষের পাওনা দেয়নি। বাস মৃত্যুর সময় যখন কাছে এসে গেছে, অন্তিম শয্যায় শায়িত, এই অবস্থায় কয় যে দারগাবাড়ির হুজুরের খতিবের একখানা বলাইয়া, দারগাবাড়ির খতিব সাহেব তোমাকে এতদিন যা বলেছে তা কিন্তু আমল করনি, তা কিন্তু মাননি, কিন্তু অন্তিম মুহূর্তে ওনার দরকার পড়েছে কেন? এখন তওবা হয়ে দিত কোন। আচ্ছা, এই তাওবা পড়ানো আরেকজনকে দিয়ে কি লাভ হবে? আল্লাহ ও আলম, আল্লাহ ভালো লাগে। কি ওই যে তাওবাকে মনে করেছে কি তাওবা আস্তাগফিরুল্লাহ, ইমাম সাহেব বলছে, খতিব সাহেব বলছে, হুজুর বলছে, আর ওনার মুখে মুখে অন্তিম মুহূর্তের এই লোকটি মুখে মুখে আওড়াচ্ছে, এটার নাম তওবা। ওই যে আবারও বলছি কথাই কি, যে তওবা সম্পর্কে আমাদের সমাজের অধিকাংশ মানুষ তওবার মর্ম কথা সম্পর্কে সম্পূর্ণ বেখবর। তারা মনে করে আসে যে তওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ পড়া না। তবে কথা বিশ্বাস করতে হবে যে মুখে মুখে ইস্তেগফারের বাক্য আওড়ানো বা পাঠ করার ফজিলত স্ব স্ব স্থানে ঠিক আছে। আমি এই কথার অর্থ এটা বুঝাতে চাচ্ছি না যে আস্তাগফিরুল্লাহ পড়ার কোনোই মূল্য নেই, আছে, এটা সস্থানে ঠিক আছে, কিন্তু আমরা এটাকে যেভাবে ব্যবহার করি আমাদের ব্যবহারটা ঠিক না। আমি এটা বোঝাতে চাচ্ছি। আবার ভুল বুঝবেন না, ফলে ফতুয়া দিবেন না, এমন দাজ্জাল মার্কা হুজুর আইসে, হুজুরেরা কইছে তাওবার এত ফজিলত, ইস্তেগফারের এত ফজিলত, এ মিয়াকে বলে লাভ হইতো না। না, এটা পৃথক, এটা ইবাদত, তাসবিহ, তাহলিলাত ইত্যাদির মতো এটি একটি মুস্তাকিল্লান ইবাদত। কিন্তু আমরা এটাকে যেভাবে ব্যবহার করছি তাওবাটা সেরকম নয়।